নমস্কার বন্ধুরা, পৌলমী যেদিন এসেছিলো সেদিনকে কী কী রান্না করেছি তোমাদের অবশ্যই আমি শেয়ার করেছি, কিন্তু রান্নাটা কীভাবে করলাম সেটা কিন্তু আমি তোমাদের শেয়ার করিনি, তাই আজকে শেয়ার করছি। পুরো প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে ভিডিওটা দেখো। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা, অনেক কষ্ট করে মানে কী বলবো ভয়েস ওভার দিচ্ছি, এত কষ্ট, মাথা যন্ত্রণা হচ্ছে, কিন্তু কি করব। ফেসবুক তো আর শুনবে না যে আমার শরীর খারাপ, বলো একটা দিন রেস্ট নিই, একদম শুনবে না, কিন্তু তোমরা শুনতে পারো, কারণ তোমরাই সব, তাই তো। তো প্রথমে দেখো 250 গ্রাম মতন আমি পনির নিয়ে এসেছি। পনিরটা অবশ্যই একটু ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর একটু বেশ কিউবের আকারে কেটে নিয়েছি। এবার একটুখানি হালকা কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে মাখিয়ে নেব পনিরটাকে। দিয়ে আমি পনিরটা কিন্তু সম্পূর্ণ ঘি দিয়েই ফ্রাই করব বন্ধুরা। ঘি দিয়ে ফ্রাই করলে কিন্তু আরও টেস্টি হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তো কড়াই দেখো বড় চামচে এক চামচ মতন আমি ঘি দিলাম, আর অবশ্যই পনিরটা হালকা করে ফ্রাই করে নেব। পনিরটা একটু হালকা করে ফ্রাই করে নিলে পনিরটা কিন্তু খেতে টেস্টি হয়। তো দেখো হয়ে গেছে, বাস 5 সেকেন্ডের মতো ফ্রাই করলে কিন্তু হয়ে যাবে। এরপর ওই ঘিতেই কিন্তু জিরে, সাদা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। আর আমি দেবো বেশ কিছুটা আলু। আমি কিন্তু 3টে বড় বড় সাইজের আলু কিন্তু দিয়েছি, আর একটা যেহেতু গাজর ছিল ওটা দিয়ে দিলাম। তারপরে হালকা ফ্রাই করে নিয়ে অবশ্যই হালকা নুন দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। এতে যেরকম তোমার সেদ্ধটাও হয়ে যাবে। আর আমি ভুলেও গেছি যে প্রথমে টমেটোটা দিতে, তাই একটুখানি মধ্যেখানটা ফাঁক করে দুটোই অবশ্যই টমেটো দিয়ে দিলাম। তো ভালো করে একটু ঢাকা দিলে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এদিকে মিক্সিং বাউলে আদা কুচি, 3-4টে কাঁচা লঙ্কা আর অবশ্যই জিরে দিয়ে একটুখানি পেস্ট করে নিলাম। তারপরে এদিকে দেখো আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, কিন্তু আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিলাম, আর অবশ্যই মশলা পেস্টটা কিন্তু দিয়ে দিলাম বেশ 3 চামচ মতন কিন্তু। অল্প স্বাদের জন্য হালকা চিনি দিয়ে দিলাম। এবার মিক্সিং জারটা ধুয়ে কিন্তু দিয়ে দিলাম। তো বেশ কিছুটা বেশ নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু দিতে হবে বেশ কিছুটা জল, তাই তো একটু বেশ ঝোল ঝোল হলে ভালোই লাগবে, কারণ যেহেতু সাথে তোমরা জানোই যে আমি ফ্রায়েড রাইস করেছিলাম, তো পনিরগুলো তো হয়েই গেছে, সেদ্ধও হয়ে গেছে, সব কিছু মশলাও দিয়ে নাড়াও হয়ে গেছে। এবার লাস্টে কিন্তু আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনির তরকারি খেতে সত্যি খুব ভালো লাগে, তাই তো। দেখো হয়েই গেছে। লাস্টে আমি গোলমরিচ গুঁড়ি দিয়ে দিলাম অল্প, আর অল্প 1 চামচ মতন গরম মশলা পাউডার দিয়ে দিলাম। ব্যাস দেখো হয়ে গেল, আর কিচ্ছু দরকার পড়বে না। জাস্ট শুধু লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এইভাবে সহজ সিম্পলভাবে পনির তরকারি করলে কিন্তু খেতে ভালো লাগে, বিশেষ করে নিরামিষ দিনে, কারণ পনিরটা দেখবে সকলেই ভালোবাসে, ছোটো থেকে বড়, তাই তো। আর করলাম চাটনি। কিসের চাটনি দেখো বন্ধুরা, আমি কিন্তু সর্ষের তেল দিয়ে, আর সর্ষের তেল দিয়েছি অবশ্যই, আর তোমার সর্ষে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দিচ্ছি, কিন্তু কাঁচা লঙ্কাটা অবশ্য পরে দেবো। এই দেখো আমি একটা বড় আম কেটেছি আর 4টে কিন্তু টমেটো দিয়েছি। এইভাবে একসাথে করবে বন্ধুরা, দারুণ টেস্টি হয়। আর এত টক টক ভাব আসে না, টমেটোর চাটনিটা দারুণ টেস্টি লাগে। আর বিশেষ করে গরমের সময় হালকা স্বাদ মতো নুন হলুদ দিয়েছি, আর কিন্তু অবশ্যই চিনি দেবে, নয়তো গুড় দিতে পারো। এই সময় মানে এই চাটনিটা খেলে সত্যি মুখ ছেড়ে যাবে। ব্যাস হালকা একটু ঢাকা দিয়ে দিলে কিন্তু 5 মিনিটের মধ্যে কিন্তু একদম আমার টমেটোর চাটনি রেডি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বন্ধুরা বলো। Thank you বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।